আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি ভিতর থেকে রসে ভরা চপচপে বালুশাই মিষ্টির রেসিপি। আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এবং আপনাদের অনেক বেশি উপকারে আসবে।
আমার এই রেসিপিটা অন্যান্যদের থেকে একটু আলাদা, আপনারা টেনে টেনে দেখবেন না, তাহলে ইম্পর্টেন্ট থিং এখানে ফেলে যেতে পারেন। আর যারা ঘরে বসে অনলাইনে খুঁজছেন কিভাবে ঘরে বসে দোকানের মতো পারফেক্ট মিষ্টি বানানো যায়, আপনারা আমার পেজে যোগাযোগ করতে পারেন। আশা করছি আমার এই পেজে ঢুকলে আপনারা একদম 100% দোকানের মতো মিষ্টি বানাতে পারবেন।
বালুশাই মিষ্টি বানানোর জন্য আমি বলে নিয়ে নিলাম 2 কাপ ময়দা, দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো একটু লবণ, আর দিয়ে দিচ্ছি আমি 1 চা চামচ করে বেকিং পাউডার এবং বেকিং সোডা, আর দিয়ে দিব এখানে আমি ফুল 2 চিমটি পরিমাণ এলাচ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ চিনি। এখন আমি সমস্ত শুকনো উপকরণগুলো একসঙ্গে ভালোভাবে হ্যান্ড উইস্কের মাধ্যমে মিশিয়ে নেব। এখানে আমি ফ্লেভারের জন্য অনলি এলাচ গুঁড়া ব্যবহার করেছি।
এলাচ গুঁড়ার ফ্লেভারটাই অনলি আমার কাছে ভালো লাগে। আপনারা জয়ফল যদি দিতে চান তাহলে আমার মনে হয় না যে আপনারা এর সুগন্ধ ভালো পাবেন, কারণ জয়ফল থেকে একটা বাজে স্মেল আসে। কিন্তু ইন্ডিয়ানরা এই রেসিপিতে জয়ফল গুঁড়াটা ব্যবহার করে। আমার কাছে একদমই পছন্দ না জয়ফল গুঁড়ার স্মেলটা। আর ওরা সমস্ত মিষ্টিতে জয়ফল গুঁড়া ব্যবহার করে, কিন্তু আমি একদমই পছন্দ করি না, কারণ এটার স্মেলটা আমার কাছে একদমই বাজে লাগে। যদি আপনারা কেউ ব্যবহার করতে চান, এলাচ গুঁড়ার সাথে আপনারা হাফ চিমটি পরিমাণ জয়ফল গুঁড়া ব্যবহার করতে পারেন। আমি ঘি ব্যবহার করেছি ময়দার সাথে 1/3 কাপ পরিমাণ। আপনারা চাইলে সমপরিমাণ বাটারও এখানে ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ঘিটাকে আমি ময়দার সাথে ভালো করে মিক্স করে নিয়ে তারপর মেজারমেন্ট কাপে আমি 1/3 কাপ পরিমাণ টক দইয়ের সাথে 2 টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে ভালো করে ফেটিয়ে আমি ময়দার সাথে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে 3 টেবিল চামচ পরিমাণ পানি দিয়েও টক দইটাকে ভালো করে ফেটিয়ে ময়দার সাথে এটা গুলে নেবেন। আর ময়দাটাকে আপনারা আলতো হাতে গুলে নিতে হবে, যেন চাপাচাপি বেশি না করা হয়। খামিরটাকে নরম করে গুলে নিতে হবে, শক্ত করে গুলে নিলে কিন্তু হবে না। যদি নরম করে গুলে নেওয়া হয় তাহলে একদম ভিতরে রসের চপচপা হবে, আর শক্ত করে গোলা হলে কিন্তু এটা একটু শক্ত হবে, ভালো হবে না। আমি খামিরটাকে গলে নিয়ে ঢেকে রাখলাম 10 মিনিটের জন্য। আর এর ফাঁকে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। একটা প্যানে আমি 2 কাপ চিনি দিয়ে দিয়েছি, আর এর সাথে আমি পানি দিয়ে দিয়েছি 2.5 কাপ পরিমাণ।
চুলার আঁচটাকে আমি হাই হিটে বাড়িয়ে দিয়েছি, একটু নেড়ে নিচ্ছি যেন নিচে লেগে না যায়। তারপর দিয়ে দিচ্ছি আমি এখানে একটা লাইমের অর্ধেকটা চিপে রসটা। লাইমের রসটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে চিনিটা একসাথে দলা বেঁধে যাবে না। চুলার জালটাকে হাই হিটে বাড়িয়ে দিয়ে আমি এটাকে নাড়তে থাকব। ততক্ষণ পর্যন্ত আমি জাল করতে থাকব যতক্ষণ না পর্যন্ত শিরার মধ্যে একটা আঠালো ভাব চলে না আসে। শিরাটা আমি একটু নেড়ে নিয়ে আর কাঠিটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি একটু চেক করে নিচ্ছি কতটুকু আঠালো হয়েছে। যখন দেখবেন দুই আঙ্গুলের মধ্যে আপনার শিরাটা আঠা আঠা লাগছে, তখনই চুলার জালটাকে অফ করে দিতে হবে। আমার শিরাটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি চুলার জালটাকে অফ করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন আমি চুলার জালটা কিন্তু অফ করে দিয়েছি। এটাকে কিন্তু বেশি আবার ঘন করা যাবে না, তাহলে কিন্তু শিরাটা অনেক বেশি ঘন হয়ে যাবে। আর শিরাটা ঘন হয়ে গেলে কিন্তু বালুশার ভিতরে রসটা ঢুকতে পারবে না। 10 মিনিট আমাদের হয়ে গেছে। 10 মিনিট পর ফিরে আসলাম। এখন এখান থেকে আমি ছোট ছোট লিচি কেটে নেব। 2 কাপ ময়দার ডো থেকে আমি 17টি লিচি কেটে নিয়েছি। আর এতটুকু করলে আপনাদের বালুশাইগুলো একদম পারফেক্ট হবে, ছোট হবে না বড় হবে না। আমি দুই হাতের তালুর মাধ্যমে গোল করে নিয়ে আমি মাঝখান থেকে একটু চ্যাপটা করে নিচ্ছি। তারপর আমি আঙ্গুলটা দিয়ে একটু ফুটা করে নিলাম। বালুশাইগুলো বানানো হয়ে গেলে আমরা চুলায় চলে যাচ্ছি ভাজার জন্য। আমি আগের থেকে চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল বসিয়ে রেখেছিলাম। চুলার আঁচটাকে একদম লো হিটে করে আমি হাতে একটু টাচ করে নিলাম আমার আঙ্গুলটা সহ্য হয় কিনা। যখনই আঙ্গুলটা সহ্য হয়েছে আমি বুঝতে পারলাম, তখন একে একে আমি বালুশাইগুলো দিয়ে দিলাম। বেশি গরম তেলে বালুশাইগুলো ছাড়া যাবে না, না হয় কিন্তু ওপরে স্কিনটা শক্ত হয়ে যাবে। আস্তে আস্তে কম জালে বালুশাইগুলো ভাজতে হবে। উল্টে পাল্টে বালুশাইগুলো ভালো করে ভেজে নিতে হবে যেন ভিতর অবধি পর্যন্ত বালুশাইগুলো হয়। আর যদি ভিতরে বেশি নরম থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। বালুশাইগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এই বালুশাইগুলো ভাজতে আমার সময় লেগেছে 20 থেকে 25 মিনিটের মতো। আমি চুলার আঁচটাকে অল্প আঁচ করে দিয়ে আমি বালুশাইগুলো ভেজে নিয়েছি। এখন আমি বালুশাইগুলো উঠিয়ে নিচ্ছি। আমার বালুশাইগুলো একদম পারফেক্টলিভাবে হয়ে গেছে।
তেল থেকে উঠিয়ে নিয়ে বালুশাইগুলো গরম থাকতে হালকা গরম শিরায় দিয়ে দিতে হবে।
আর শিরাটা অত বেশি হালকা না, হালকার চেয়ে একটু গরম হবে। আমার শিরাটা ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি শিরাটাকে একটু গরম করে নিয়ে এখন একে একে বালুশাহিগুলো আমি দিয়ে দিচ্ছি। তবে এখানে শিরা অনেক বেশি হলে ভালো হয়, ডুবিয়ে রাখা যায়, এতে করে শিরাটা ঢুকতে অনেক বেশি সহজ হয়, বেশি একটা সময় লাগে না। আর এইভাবে উপর থেকেও দিতে হয় না, শিরাটা জাস্ট একটু চাপ দিয়ে নিচে ডুবিয়ে দিলেই শিরাটা খুব তাড়াতাড়ি ঢুকে যায়। আমি শিরার মধ্যে এগুলো 2 থেকে 2.5 মিনিটের মতো রেখে দেব, এর চেয়ে বেশি রাখবো না। এর চেয়ে বেশি রাখলে বালুশাহিটা নরম হয়ে যাবে। আর শিরাটাও কিন্তু অত বেশি গরম করা যাবে না, আমি বললাম হালকা গরমের চেয়ে একটু বেশি গরম হবে, that's it. 2-2.5 minute পর এখন আমি শিরা থেকে বালুশাহিগুলো উঠিয়ে নিব। আর এই যে এগুলো আমি অন্য চুলায় আরেকটা প্যানে ভেজে নিয়েছিলাম, তাই সমান সমানে আমার বালুশাহিগুলো হয়ে গেছে। আমি চুলা থেকে গরম গরম উঠিয়ে এনে আমি গরম শিরাতে দিয়ে দিলাম। বাকি পার্টটা আর দেখালাম না, কারণ ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে। তারপর আমি একটা ইনস্ট্যান্ট মাওয়া তৈরি করে নেব, সেজন্য একটা সার্ভিং ডিশে আমি 3 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ নিয়ে নিলাম। 3 টেবিল চামচ গুঁড়া দুধের সাথে আমি আধা টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে আমি একটু মেখে নেব মাওয়াটা তৈরি করার জন্য। আধা টেবিল চামচ ঘি থেকে আমি প্রথমে অল্প একটু দিয়ে মেখে নিয়েছি, তারপর বাকি অর্ধেকটা আমি দিয়ে দিলাম। পুরো আধা টেবিল চামচ ঘি আমার লেগেছে। বাকিটুকু ঘি দিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি যেন ব্রেড ক্রাম্বসের মতো হয়। তারপর এখান থেকে আমি একটা বালুশাহী নিয়ে মাওয়ার মধ্যে কোট করে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। সবগুলো বালুশাহী আমি মাওয়ার মধ্যে কোট করে নিয়েছি। এখন একটা ভেঙে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন অনেক বেশি নরম, ভিতর থেকে রসালো আর ওপর থেকে কিন্তু একদম ক্রাঞ্চি হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অনেক অনেক বেশি রসালো হয়েছে, খেতে কিন্তু অসম্ভব টেস্ট হয়েছে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।